ক্ষমতার বিকেন্দ্রীকরণে মানুষের মঙ্গল হয়। পার্লামেন্ট থেকে বিধানসভা এবং বিধানসভা থেকে পঞ্চায়েত, এভাবে ক্ষমতা বিকেন্দ্রীকরণের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে জনগণের মঙ্গলের জন্য দেওয়া হয়েছে ক্ষমতা। কাগজে কলমে শোনা যেত শপথ গ্রহণ অনুষ্ঠান, কিন্তু আজ অর্থাৎ বৃহস্পতিবার বিকেল 4টা 30 মিনিটে সিপাহীজলা জেলা পরিষদের শপথ গ্রহণ অনুষ্ঠানে এসে বাস্তবিক অর্থে ক্ষমতা বিকেন্দ্রীকরণের রূপ দেখতে পেল নির্বাচিত জনপ্রতিনিধিরা। দেশের 75 ভাগ মানুষ গ্রামে থাকে। পঞ্চায়েত লেভেল শক্তিশালী হলে রাজ্য এবং দেশ শক্তিশালী হবে। শপথের প্রতিটি শব্দ মনে রেখে জনগণের জন্য উদার মনে কাজ করতে সিপাহীজলা জেলা পরিষদের নবনির্বাচিত 17 জন সদস্য সদস্যদের উদ্দেশ্যে বার্তা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। শপথ গ্রহণের পর সিপাহীজলা জেলা পরিষদের প্রথম সাধারণ সভার নবনির্বাচিত সদস্য সদস্যরা নিজেদের মধ্যে সাধারণ সভা করে সভাপতি নির্বাচিত করেন সুপ্রিয়া দাস দত্তকে এবং সহকারী সভাপতি নির্বাচিত করেন পিন্টু আইচকে। সিপাহীজলা জেলা পরিষদের নতুন সভাপতি এবং সহকারী সভাপতিকে ফুলের তোড়া এবং রিসা দিয়ে সম্মাননা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সভাপতি এবং সহকারী সভাপতিকে শপথ বাক্য পাঠ করান রাজ্যের গ্রাম উন্নয়ন পঞ্চায়েত দপ্তরের সচিব ডাক্তার সন্দীপ রাঠোর। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক বিন্দু দেবনাথ, বিধায়ক কিশোর বর্মন, বিধায়ক তফাজ্জল হোসেন, সিপাহীজলা জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়াল, জেলা পুলিশ সুপার বিজয় রেড্ডি এবং জেলা পঞ্চায়েত অফিসার নিবেদিতা ভৌমিক সহ অন্যান্যরা।
আজকে মানুষ আমাদের ত্রিপুরা সরকারের উপর আস্থা আছে বলে আপনারা দেখেছেন কিভাবে মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমি সারাদিন ফাইলপত্র এগুলোতে কাজ করি, মিটিং ইত্যাদি ডেইলি আমার করতে হয় সেটা। তার মাঝেও অনেক জায়গায় প্রোগ্রামে যেতে হয়, কিন্তু একটা সময় আমি রাখি। মানুষ 2000 টাকা নিয়ে একটা বাচ্চা ছেলে আসে, এসে তার যে পয়সা সে জমিয়েছিল সেটা পর্যন্ত দিতে চায়। 15 লাখ টাকাও দিচ্ছে কেউ, 25 লক্ষ টাকাও দিচ্ছে। এই যে মানুষের মধ্যে একটা আবেগ, যে একটা বিশ্বাস যে এই টাকাটা যদি আমরা এই সরকারের কাছে আমরা দেই, তা প্রপার ইউটিলাইজেশন হবে, সেটা আমরা কিন্তু আগে কোনোদিন আমার মনে হয় না কেউ দেখেছে বলে আমার মনে হয় না। আমি সময় দেই এবং তাদেরকে আমি দেখে ওদের যে আস্থা আমাদের উপর আছে এবং আস্থার সাথে বাস্তবায়িত করার যে বিষয়, আমি গতকাল মিটিংয়ে সেই কারণেই তার মনিটরিং আমি করেছি এবং সমস্ত সেক্রেটারি মহোদয়কে আমি বলেছি যে আপনারা ফিল্ডে যান, এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবও আছেন, এসপি সাহেবও আছেন। কালকে আমি ভিডিও কনফারেন্সে ওনাদের সাথে আমি বলেছি যে আমার সেক্রেটারি মহোদয়রা যারা সেক্রেটারিয়েট থেকে আসবেন, তাহলে ওনারাও কিন্তু অন্যান্য সাব ডিভিশনাল লেভেলে, পঞ্চায়েত লেভেলে ওনারাও মুভমেন্ট করবেন, কোনো জায়গায় খামতি যেন না হয়। আমরা জানি এইগুলো যখন হয়, অনেকে পলিটিক্যাল অ্যাটমসফিয়ার তৈরি করে চেষ্টা করে এটা কালিমালিপ্ত করার, কিন্তু লাভের লাভ হবে না, কারণ আমরা যেভাবে কাজ করছি, আমরা সব জায়গায় আজকে আমরা বলবো, আমাদের ভারতীয় জনতা পার্টির যে সরকার, মোদিজির যে সরকার, আজকে সব জায়গায় আমরা কিন্তু এসেছি, যেখানে আরবান যে বডি আছে, লোকাল বডি, সেখানে আমাদের জয় জয়কার। তাহলে তো এইভাবে হয়নি। আর হেরে গেলে তারা কি বলে যে গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই, এগুলো নানা রকম। আর অঙ্গভঙ্গির মাস্টার এক একজন, ফেলিওর, ফেলিওর যাকে বলে, ফেলিওর পলিটিশিয়ান, কথায় পারদর্শী। আগে বলা হতো কি যে এখানে নাকি ত্রিপুরাতে সবসময় নাকি বলা হয় যে কোনো ইন্ডাস্ট্রি হয়নি, শিল্প আসেনি, শিল্প হয়নি। কিন্তু তখন আমরা বলতাম একটা শিল্প এখানে তৈরি হয়েছে, সেই শিল্পটার নাম হচ্ছে কথা শিল্প। এবং কথা শিল্পীরা দেখেছেন আপনারা, বিধানসভা থেকে আরম্ভ করে বাইরেও কত রকমের মনে করছে যে আমার এই কথায় মানুষ কত হাততালি দেবে, কিন্তু যখন বাজারে যায়, রাস্তায় নামে, তারপর কিন্তু জানে, কারণ তাদের ডিএনএতে সবাই জানে। কয়েক বছরের ডিএনএ যেটা ওরা একিউর করেছে, ওর থেকে বেরিয়ে আসতে পারবে না। আর আমাদের গার্জিয়ান, আমাদের গার্জিয়ান কে? যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।